আসসালামু আলাইকুম। খুব শখ করে বালতিতে মরিচের বীজ রোপণ করেছিলাম, কিন্তু দুঃখজনক ব্যাপার হলো একটা গাছও ফোটেনি। বালতিতে দিয়েছিলাম কারণ যদি বর্ষাকালে যদি গাছগুলো মরে না যায়, বর্ষাকালে যদি ফলন পাই সেজন্য দিয়েছিলাম। আকাশি মরিচের বীজ লাগাইছিলাম। কী যে সমস্যা বুঝলাম না, একটা গাছও হলো না, একটা গাছও হয়নি, সব ঘাস হয়ে আছে। আর এই যে পুরো এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে সিম গাছের জাঙ্গি ছিল আর কি, যে এটা ভাঙ্গা হয়েছে, বাঁশগুলো এখন দেখতে পাচ্ছেন। এই সিম গাছের কারণে আবার এই পেঁপে গাছটার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। দেখেন চিকন হয়ে আছে। এখন চিকন হয়েছে কেন এটা দেখাচ্ছি। এই দেখেন গোড়াটার দিকে খেয়াল করেন, সিম গাছ মানে পেঁচায় ধরছিল। গুল্ম জাতীয় যে উদ্ভিদগুলো আছে এগুলো কিন্তু অন্য কারো সাহায্য ছাড়া উঠতে পারে না। তো এই পাশে একটা গাছ ছিল, ও পেঁপে গাছকে ব্যবহার করে উপরে উঠছে, যাকে ব্যবহার করছে তারই অবস্থা খারাপ করে দিয়েছে। সিম গাছ মূলত আগ্রাসী গাছ, তো সেই জন্য এরকমটা হয়েছে। লাউয়ের গাছ হলে এতটা এরকম প্রভাব ফেলতো না, যার কারণে গাছটা একদম চিকন হয়ে গেছে।